যন্ত্রণা আমার আর ভাল লাগে না, একটা জিনিস একখানা থুয়ে শান্তি পাই না। খাটটা থইছি বেড়া আমাদের কাজে লাগায় লোয়া লাকি মাইরা কি করে থইছে, পেলাসে লাগে পাঠাইছে, আধা ঘন্টা হয়ে গেছে গা, ও না স্যারটার খবর নাই। তাড়াতাড়ি আইবো, শোল্ডার শোল্ডার তাকে কিছু লাগাই না, যন্ত্রণা আমার ভাল লাগে না।
এই চাচা, পেলাস পোলাস পাই না, তার কাটা তোলা মিশিং লইছি, এই যে মিশিং।
সত্তা সত্তা এটা ফেলাস, এটা ফেলাস, এটা ফেলাস তোলার মেশিন, এটা তো কারহা, এটা কারহা কইতে দূরে লইছ।
কেয়ার কার হয়তো এটা মিশিং, তার কাটা তোলার মিশিং দে তুলবো মিশিং। এটা এটা ব্যাটারি ছাড়াই চলে, কারেন্ট ছাড়াই চলে, বুঝছো? এই যে এবার দল বাইন, এটা দেখবেন এলাই উঠে করবো।
ফাইজলামি একটা লিমিট আছে বুঝছস, ফাইজলামি একটা লিমিট ছাড়া ফাইজলামি ছাড়বে একটা কল দিলাম তোরা। এটা এটা তোর এটা কই থেকে এটা তো ছাড় পানি ছাড়, যা পানি ছাড়।
আরে এটা মিশিং, তার কাটা তুলবো।
কেন বলে মেশিন মেশিন লইছে, সুটটার মাথাটা লইছে। থন বাড়ি মারাম।
বালা বুদ্ধি।
ছাড়।